নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে দেখুন আমি কিছুটা মটরশুঁটি নিয়েছি। আজকে এই মটরশুঁটি দিয়ে আমি একটা রেসিপি বানাবো, তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, আর ওর সাথে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে ফোড়ন। ফোড়নটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার ফোড়নটা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি যে মটরশুঁটির পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেব। তো মটরশুঁটির পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব যাতে মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন আমি তেলের সাথে ভালো করে মটরশুঁটির পেস্টটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা গন্ধটা এইভাবে নাড়াচাড়া করে নিলে দূর হয়ে যাবে। তো আমি এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম সামান্য একটু হলুদ, আর দিয়ে দিলাম এর মধ্যে একটু চাট মশলা। দিয়ে এবার ভালো করে মিশ্রণটাকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছুক্ষণ ধরে মিশ্রণটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ ধরে আমি মিশ্রণটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর ওর মধ্যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আরও একটু অল্প জল আমি এর মধ্যে দেব, আর একটু অল্প জল দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে কড়াইয়ের গায়ে যেগুলো লেগে আছে এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আমি এটাকে একটু ফুটিয়ে নেব। একটু ভালো করে ফোটাতে হবে বা গরম করে নিতে হবে খুব ভালোভাবে। তো দেখুন এটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে, খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব অল্প অল্প করে চালের গুঁড়ো। আমি এখানে সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে আতপ চালের গুঁড়োও নিতে পারেন। আমি কিন্তু পুরো গুঁড়োটা একসাথে দেব না, তাতে কম বেশি হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে গুঁড়ো দেব আর এইভাবে সমানে নাড়তে থাকবো। মটরশুঁটির মিশ্রণটার সাথে এইভাবে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন আমি কিন্তু একবারে পুরো গুঁড়িটা দিইনি, অল্প অল্প করে এইভাবে দিচ্ছি আর নাড়তে থাকছি। তো নাড়তে নাড়তে দেখুন আমি একটা ডোতে পরিণত করে নিয়েছি।
এবার আমি গ্যাসটা বন্ধ করে কড়াইটাকে নামিয়ে নেব। আমি গ্যাসটা বন্ধ করে কড়াইটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এটাকে একটু ঠান্ডা, হালকা ঠান্ডা করে নিতে হবে, তা নাহলে এত গরমে এটা মাখা যাবে না। তো থালার মধ্যে নিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে এবার মেখে নেব। আমি অল্প একটু আটা দিলাম এর মধ্যে। আটা দিয়ে এবার এটাকে খুব সুন্দর করে মেখে নেব, একটা শক্ত ডোতে তৈরি করে নেব। একটু গরম আছে তাই এটাকে সাবধানে আস্তে আস্তে মাখতে হবে। আবার খুব ঠান্ডা করেও মাখা যাবে না, একটু সামান্য গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে, যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে। তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তে করে এইভাবে মেখে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এটাকে আস্তে আস্তে করে মেখে একটা ডো তৈরি করে নিলাম। ঠিক এইরকমভাবে হবে ডোটা। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। খুব ছোটও করব না, খুব বড়ও করব না, মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু থাকলে তারা যেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। একটা অন্য স্বাদের অন্যরকম রেসিপি। মটরশুঁটিতে অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। গরম গরম সসের সাথে খাবেন, অপরকে খাওয়াবেন, দেখবেন আপনাকে বলবে সত্যিই খুব ভালো হয়েছে। তো দেখুন, ওখান থেকে একটা লেচি নিয়ে আমি এইভাবে প্রথমে বেলে নিলাম, নিয়ে একটা কানা কাটা গ্লাস দিয়ে মাপ করে এটাকে কেটে নিলাম। সাইডগুলো এইভাবে ফেটে যাবে, চিন্তার কোনো কারণ নেই, যেহেতু চালের গুঁড়ো আছে তাই সাইডগুলো ফেটে যাবে। তাই এইভাবে সুন্দর করে এরকম করে বেলে নিতে হবে। আবারও একটা বেলে নিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে প্রথম কটা বেলে নেব। আবারও এটাকে ওইভাবে গ্লাস দিয়ে কেটে নেব আর সাইডগুলো এইভাবে নিয়ে নেব, কিন্তু এগুলো ফেলবো না, এগুলো আবার একইভাবে পরে বেলে নেব।
আমি যে কটা বেলে নিয়েছি এ কটাকে এবার ভেজে নেব। ওদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার তেলটাও হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আস্তে দিতে হবে, খুব বাড়িয়ে দিলে হবে না, তাহলে পুড়ে যাবে। এবার এটাকে আস্তে আস্তে করে এগুলোকে এপিট ওপিট করে বেশ লালচে করে ভেজে তুলে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে। দেখুন, এইভাবে বাড়িতে বানিয়ে সস দিয়ে খাবেন, দারুণ লাগবে খেতে। বেশ চটপটা একটা মুখরোচক জিনিস। তো দেখুন বেশ লালচে করে ভেজে নিয়েছি। এগুলোকে তুলে নিয়ে আরও কয়েকটা আমি ভেজে নেব। তো এইভাবে সবগুলোকেই আমি ভেজে নেব।
খায়নি কিছু। ও তো দাদাকে একটু ম্যাগি করে দিলাম, খা খেয়ে যা।
দেখি এই দুটো ভাজা হয়ে গেছে, এই দুটোকে আমি তুলে নিলাম। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা,
বকবে তোর সঙ্গে এত আয়ু কমে যাবে।
দেখেই খেতে ইচ্ছা করছে। আবারও আমি দিয়ে দিলাম কয়টা, এগুলোকে একইভাবে আমি ভেজে তুলে নেব। তো বন্ধুরা এইভাবে আপনারাও বাড়িতে একবার খেয়ে দেখুন। তো আজকের মতো রাখলাম, আবার আসবো অন্য রেসিপি নিয়ে অন্যদিন আপনাদের সামনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।